আজ আপনাদের সাথে যে সালোয়ারের ডিজাইনটি শেয়ার করব এটা কিন্তু খুবই সহজ এবং দেখতে ভীষণ রকমের সুন্দর। একবার দেখলেই খুব সহজে পেরে যাবেন। কোথায় কতটুকু কিভাবে মাপ নিলে একবারেই আপনাদের এটা পারফেক্ট হবে, সহজে সিম্পল ডিজাইনটি সেটাই আজকে দেখাবো। আশা করি ফুল ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। যারা সেলাই কাজে একেবারে নতুন তারা একবার দেখলেই পারবে। দেখা যায় জয়েন্ট লেস কিন্তু অনেক সময় ঝামেলা হয় বসাতে, তবে এই টাইপের ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি সহজ। কাছ থেকে একটু দেখাচ্ছি, তেমন কিন্তু কোনো ভাঁজও পড়ে নাই। সহজে কিভাবে পারবেন আশা করি ফুল ভিডিও একবার দেখলেই আপনারা সবাই পেরে যাবেন। তো আর কথা বাড়াবো না, চলেন শুরু করা যাক। আমি সবসময় সালোয়ারটার কোমরের দিকটা আগে রেডি করি, তাহলে যেটা হয় আপনারা অ্যাকচুয়াল ঝুলের যে মাপ সেটা নিতে পারবেন। যদি পট্টির প্রয়োজন হয় পট্টি দেওয়া যায়, আর না হলে যদি ডিজাইন এভাবে আর কি রেখে ভাঁজ করে দেওয়া যায়, মানে সব দিকেই আমার মনে হয় সহজে যদি কোমরের উপরের কাজগুলো আপনারা আগে করে নেন। তবে আমার এই সালোয়ারের কাপড়টা অনেক বেশি বড় ছিল, প্রায় চুয়াল্লিশ ইঞ্চির মতো। আপনাদের দেখিয়ে দিলাম যে কাপড় আমি একচল্লিশ ঝুল রেখে আমার প্রায় তিন ইঞ্চির মতো কাপড় নিচ থেকে কেটে ফেলে দিতে হয়েছে এবং সাইড থেকেও অনেকটা কাপড় বেঁচে গিয়েছে। তো যাই হোক, এই ডিজাইনটা আমি বারো ইঞ্চি পরিমাণ লম্বা নিয়ে নিলাম, চাইলে আর একটু বড় করেও নেওয়া যায়, তবে আমার এটাই পারফেক্ট মানে মনে হলো। আর এখন কোনাকুনি দাগ দিয়ে নিলাম, মানে একেবারে সহজ আঁকার ডিজাইনটা। আর এখন জাস্ট দুই ইঞ্চি গ্যাপে গ্যাপে আমি দাগগুলো দিয়ে নেব যেন আমার মাপগুলো সমান থাকে। আসলে এই চকের দুইটাই আমার কাছে কালার আছে, মানে ব্লু আর গোলাপি, তো কোনোটা থেকে ওইভাবে আমি কালার নিয়ে বোঝাতে পারছি না, একটু কষ্ট করে দেখে নেবেন। আর আসলে তো খুবই সহজ, আর কলমের দাগ দিলে হয়তো বা যদি না ওঠে, এই জন্য আমি এই চকটাই ইউজ করলাম। যাই হোক, আশা করি যতটুকু বোঝানো যায় এতে আপুরা বুঝে নেবে, কারণ এখন সবাই এত বেশি ট্যালেন্টেড, হালকা একটু দেখলেই কিন্তু সবাই সব কিছু খুব সহজেই পেরে যায়। তবে নতুন যারা তাদের তো একটু ঝামেলা হয়, তো তারা যদি আর কি চায় একবার দেখলেই সহজে যেন পারে। আসলে বিশেষ করে ডিটেলস ভিডিও কিন্তু নতুনদের জন্যই মেক করা। আর টিউটোরিয়াল ভিডিওগুলো সবাই দেখলাম দেখতে পছন্দ করে। আমি রেডি অনেকগুলো ড্রেস দেখিয়েছি, বাট ওইখানে অতটা বেশি সাড়া ছিল না। তারপরেও যারা একটু ডিজাইনার ড্রেস দেখতে পছন্দ করেন, আমার চ্যানেলে আমি অনেকগুলো ভিডিও দিয়ে রেখেছি সুন্দর সুন্দর ড্রেসের, চাইলে আপনারা সেগুলো দেখে আসতে পারেন। তো যাই হোক, কথা বলতে বলতে আপনাদের একটু সেলাইটাও দেখিয়ে দিলাম। এখানে আমি কিন্তু কোনো ব্যাক স্টিচ দিইনি, জাস্ট একসাথেই নামিয়ে নিয়েছি, কারণ দিলে একটু কুচকে যেত। আর আমি যেহেতু প্রত্যেকটার সামনে একটা করে পুঁতি দেবো, তখন কিন্তু আপনার এই সেলাইটা সিকিউর হয়ে যাবে, মানে খুলে যাওয়ার আর কোনো পসিবিলিটি থাকবে না। এজন্য এখানে আর আমি ব্যাক স্টিচ দিয়ে আর কি মুখটা লক করি নাই, জাস্ট সেলাই দিয়ে চলে এসেছি।
সব সেলাইগুলো করে নেওয়ার জন্য কিন্তু এই যে গোড়ার যে অংশটা যেখান থেকে সেলাই স্টার্ট করেছি, তো এইখানের অবস্থা কিন্তু বেহাল। তবে সমস্যা নেই, এটা কিন্তু প্রথমেই দেখিয়ে দিয়েছি যে সেলাই আর লেজের জন্য কিন্তু অলরেডি কাটা পড়ে যায় ওখান থেকে। আর পুঁতির কয়েকটা সাইজে কিন্তু থাকে, তো এইখানে মনে হচ্ছিল আমার যে ভারী কোনো পুঁতি দিলে ভালো লাগবে না, এর জন্য এই যে দেখিয়ে দিলাম আমি ছোট সাইজের পুঁতিটা নিয়েছি। আর সালোয়ারে আমার কেন যেন মনে হয় যে ভারী পুঁতি দিলে থ্রি পিসের গলায় যেমন ভালো লাগে বা হাতায় ভালো লাগে, সালোয়ারে মানে এটা আমার মনে হয় যে অত বেশি বড় পুঁতি দিলে আর কি ভালো লাগবে না। তো আমি দেখছিলাম দিয়ে, তো ভাবলাম এটাই সিম্পলের মধ্যে দেখতে বেশ ভালো লাগবে, সেলাই আর পুঁতির সুন্দর একটা ম্যাচিং কম্বিনেশন হবে। আর এই যে মাথায় আমি দুই তিনবার করে আর কি সুন্দর করে আটকে দেওয়ার জন্য কিন্তু আমার এই সেলাইয়ের যে সামনের অংশটা কিন্তু সিকিউর হয়ে গিয়েছে। অনেক লেজেই কিন্তু সোজা আর উল্টা দুইটা পাশ থাকে, তো আমি এটা সালোয়ারের কাপড়টা সোজা সাইডে রেখেছি এবং লেজটা উল্টা পাশ করে বসিয়ে দেন একটা সেলাই দিয়ে আটকে নিচ্ছি। এখন বাড়তি অংশটা কেটে সমান করে নিব, তো এটার জন্য কিন্তু কোনো প্রবলেম হবে না। আমি এই সালোয়ারটা ফিতা দিয়ে করেছি, তো দেখেন আমি না ভুলে পায়ের পট্টির কাপড় দিয়ে না ফিতা বানিয়ে ফেলেছিলাম, মানে কি অবস্থা, আমি এরকম মাঝে মাঝে ভুল করে ফেলি। আপনারা কে কে করেন অবশ্যই জানাবেন, না শুধু আমিই করি, মানে তাড়াহুড়া করতে গেলে না মাঝে মাঝে এমন ভুল হয়, এলোমেলো হয়ে যায়। আর ভাবছিলাম যে ভিডিও করব, তো সব মিলে আর কি ভুল হয়ে গেছে, তো পরবর্তীতে আবার খুলে পট্টি আর কি করে নিলাম। তো এখন সেলোয়ারের কাপড়টাকে সোজা সাইড করে নিয়ে উপর থেকে একটি চাপ সেলাই বসিয়ে দেব, এতে কিন্তু খুব দারুণ একটা ফিনিশিং আসবে। আর কেউ চাইলে এই পর্যায়ে আয়রন করে নিতে পারবে, তো সেটা কিন্তু আরও ভালো হয়। তো আমি আর করে নিলাম না। সালোয়ারের উল্টা সাইডে এনে এখন দেন আমি ভাঁজ দিয়ে একটু সেলাই দিয়ে নিলাম। এই যে সালোয়ারটা আয়রন করি নাই, তারপরেও দেখেন কত সুন্দর একটা ফিনিশিং চলে এসেছে। এই ডিজাইনটা আমার কাছে না বেশ ভালো লেগেছে, মানে একেবারে সহজ করা আর অত বেশি মাপঝোপও নাই আর বেশ দারুণ। আর সালোয়ার এই যে মুহুরি আমি সাড়ে সাত ইঞ্চি পরতে বেশি পছন্দ করি, এটা একটা স্ট্যান্ডার্ড মাপ। আশা করি যারা নতুন তারা হেল্প হবেন। যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আর আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।